আমি নিজের মেকআপ নিজে করতে পারি।
হ্যাঁ, পা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, জামা পরা থেকে শুরু করে সমস্ত সমস্ত কিছু।
আচ্ছা, আর জামাও পরতে পারো নিজে নিজে?
আমার বাড়িতে আমার মামার একটা ছোট মেয়ে আছে, ও যদি ও স্কুল হয়ে গেলেই আমার কাছে চলে আসে, একদম ছোট্ট থেকে।
হ্যাঁ
হ্যাঁ, সারাক্ষণ পুষি দিদি পুষি দিদি করে আমার সঙ্গেই থাকে। ওকে পর্যন্ত মেকআপ করিয়ে দেওয়া, ও ও আমার কাছে স্নান করবে, আমার কাছে খাবে, আমি ওকে খাইয়ে দেবো।
হ্যাঁ,
ছোট্টবেলা থেকে ও আমার কাছে থাকে।
Very good.
আমি স্পুন ছাড়াও একা একা আঙুল দিয়েও যখন প্রথম হই তখন আমি আমার দেহটা একটু ব্যাকা ছিল। আমার মা আমাকে ছোটবেলা থেকে ভাবতো যে একটা পা নেই, দুটো হাত নেই, তো ওকে তো লেখাপড়া শেখাতে হবে, মানুষ করতে হবে, আমার অবর্তমানে আমার মেয়েকে কে দেখবে? সেই কারণে আমার মা স্কুলে ভর্তি করানোর একটা চেষ্টা করেছিল। কিন্তু আমার মার মাথায় এটা ছিল যে স্কুলে ভর্তি করানোর আগে আমার মেয়েকে আমাকে হাঁটা শেখাতে হবে। তাই এইখানে বরানগরে একটা হ্যান্ডিক্যাপ হসপিটাল আছে, সেখানে আমার মা আমার বাবা আমাকে নিয়ে যেত। আমার মাকে ওই ডাক্তার জেঠু বলেন যে যদি তুমি দৌড়াতে পারো তবেই তোমার মেয়ে হাঁটতে পারবে। তখন ধীরে ধীরে বড় হলো, তখন আমাকে আর্টিফিশিয়ালি পা বানিয়ে দেওয়া হলো।
তো যখন তোমার পা লাগানো হলো তখন তোমার বয়স কত রিনি?
যখন বাচ্চারা যখন একদম ছোট হাঁটতে শেখে তখন থেকে আমার পা লাগানো হয়ে গেছে, তখন থেকে আমি হাঁটা শুরু করেছি।
সেই সময় পা লাগানো হয়েছে। আচ্ছা, তাহলে তুমি তখন থেকেই হাঁটা শুরু করছো।
তারপরে যখন বড় হলাম আস্তে আস্তে হাঁটা চলা করতাম, তখন শিখে গেলাম। তারপরে পাড়ায় মানে যখন দেখতাম সব।